আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি লেকচার নিয়ে আলোচনা করব। এটি তুলনামূলক অন্যান্য লেকচার থেকে একটু বড় হবে, আপনাদের ধৈর্য ধরে এগুলো শুনতে হবে। আজকের লেকচার এবং আজকের লেকচারের পরে আরেকটি লেকচার হবে, যেগুলো মোটামুটি মুসলিম ল অফ ইনহেরিটেন্স এটা বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি ভালোভাবে বোঝা না যায় তাহলে পরবর্তীতে যখন বিভিন্ন শেয়ারারদের মধ্যে তাদের প্রাপ্য অংশ বন্টন করা হবে সেটা বোঝা খুবই দুষ্কর হবে। সুতরাং আজকের লেকচারটি খুবই গুরুত্বের সাথে বারবার শোনার অনুরোধ করব, তাহলে আপনাদের ল অফ ইনহেরিটেন্স, বিশেষ করে মুসলিম ল অফ ইনহেরিটেন্স বোঝার জন্য খুবই সহজ হবে। আমি আজকের লেকচারটি জুমে করছি, স্ক্রিন শেয়ার দিচ্ছি যাতে করে বুঝতে আপনাদের জন্য সহজ হয়। আমি চলে যাচ্ছি আমাদের মূল লেকচারে। আজকে যে বিষয়টি থাকছে সেটি মূলত হচ্ছে যে ক্লাসেস অফ ইয়ার্স, উত্তরাধিকারী যারা আছে তাদের মধ্যে শ্রেণী বিভাগ। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বিভিন্ন ধরনের ব্যক্তি আছে, উত্তরাধিকারীরা আছে, তারা কে কোন ক্লাসের মধ্যে পড়ছে, কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে, এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে যখন আমরা সম্পত্তি বন্টন করব সেখানে দারুণ সমস্যা সৃষ্টি হবে। মূলত যত উত্তরাধিকারী আছে তাদেরকে প্রথমত তিনটি ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে, এক নাম্বার ভাগকে বলা হচ্ছে শেয়ারার্স, তাদের আরেক নাম হচ্ছে কোরআনিক ইয়ার্স বা জাবিল ফুরুজ। যে কোনো একটা যদি আপনি মনে রাখেন তাহলেও হবে। এরা হচ্ছে তারা যাদের অংশ এবং যাদের নাম কোরআনে সরাসরি বর্ণিত হয়েছে, তাদের অংশগুলোর কথা সরাসরি বর্ণিত হয়েছে। এটা হচ্ছে কোরআনিক ইয়ার বা শেয়ারার্স, তাদের নির্দিষ্ট একটা শেয়ার আছে, এই জন্য তাদেরকে শেয়ারার্স বলা হয়। এরপরে আসছে অ্যাগনেটিক ইয়ার্স বা আসাবা। অ্যাগনেটিক ইয়ার্স বা আসাবা, আপনারা যে কোনো একটা মনে রাখলে হবে। এরা হচ্ছে তারা যারা মৃত ব্যক্তি বা ওই ব্যক্তি যার সম্পত্তি বন্টন করা হচ্ছে তার সাথে তাদের যে কানেকশন, আত্মীয়তার সম্পর্ক, সেই কানেকশনের মাঝখানে কোনো মহিলা ইন্টারভেন করে নাই। অর্থাৎ সে এবং মৃত ব্যক্তি whose property is going to be distributed, there is no intervention of female relative. যেমন কোন একজন ব্যক্তির ছেলে, তার ছেলে, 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 ছেলে যেতে থাক হতে পারে, কোন একজন ব্যক্তি তার বাবা, বাবা, বাবা হতে পারে, এরকম হতে পারে। যদি হয় যে বাবা, বাবার মা, তার বাবা, তাহলে হলো না। ছেলে, তার মেয়ে, তারপরে তার ছেলে, তাহলে হলো না। মাঝখানে যদি ফিমেল ইন্টারভেনশন চলে আসে তাহলে আর এটা অ্যাগনেটিক ইয়ার হয় না। তাহলে অ্যাগনেটিক ইয়ার হওয়ার শর্ত হচ্ছে ওই ব্যক্তি এবং প্রপোজিটাস বা যার সম্পত্তি ডিস্ট্রিবিউট করা হবে সেই ব্যক্তির মাঝখানে কোনো ফিমেল ইন্টারভেনশন নেই। তৃতীয় প্রকার হচ্ছে ডিস্ট্যান্ট কিন্ড্রেড বা দূরবর্তী আত্মীয়, যাদেরকে জাবিল আরহামও বলা হয়। তারা হচ্ছে মৃত ব্যক্তির সাথে কানেক্টেড হওয়ার ক্ষেত্রে তাদের মাঝখানে ফিমেল ইন্টারভেনশন হয়েছে। ফিমেল ইন্টারভেনশন হলে তখন সেক্ষেত্রে তারা হয়ে যাবে ডিস্ট্যান্ট কিন্ড্রেড, আর ফিমেল ইন্টারভেনশন না হলে তারা হবে আসাবা। এখন প্রশ্ন হলো, কোনো একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার রেখে যাওয়া সম্পত্তির ক্ষেত্রে প্রথমেই আমরা দেখব কোরআনিক এয়ার কারা আছে, শেয়ারার কারা আছে। যারা আছে তাদের মধ্যে প্রথমত সম্পত্তি বন্টন করা হবে। আবার তারা যারা আছে তাদের মধ্যে সবাই যদি উপস্থিত থাকে, সবাই যে পেয়ে যাবে বিষয়টা এরকম না, কিন্তু তাদেরকে আমরা প্রথম খুঁজবো, দেখবো তাদের মধ্যেও এরকম অনেকে আছে যে একজনের উপস্থিতিতে আবার আরেকজন সম্পত্তি পুরোপুরি বঞ্চিত হচ্ছে, একজনের উপস্থিতিতে আরেকজনের সম্পত্তির অংশ বা কোনো কোনো ক্ষেত্রে কমে যাচ্ছে। এখন এদের উপস্থিতিতেই আবার অ্যাগনেটিক ইয়ার যারা তারাও পায়, তাদের মধ্যে কেউ কেউ পায়, কেউ কেউ আবার পায় না। তাদের মধ্যেও বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, একটা ক্লাস থাকা অবস্থা আরেকটা ক্লাস আবার পাচ্ছে না, আরেকটা ক্লাস থাকা অবস্থা আবার আরেকটা ক্লাস পাচ্ছে না। তাহলে এইগুলো আমরা তাদের সাব ডিভিশনগুলো, সাব ক্লাসেসগুলো, সেগুলো আমরা আজকের লেকচারে দেখব। এবং এই যে প্রথম দুইটা শ্রেণীর কথা বললাম, শেয়ারার এবং অ্যাগনেটিক ইয়ার্স, এদের বিদ্যমান থাকা অবস্থায় ডিস্ট্যান্ট কিন্ড্রেড যারা আছে, দূরবর্তী আত্মীয়, তারা কিন্তু সম্পত্তি পাবে না। একটা এক্সেপশন শুধুমাত্র এই যে দেখেন প্রথম শ্রেণীর এখানে কিন্তু হাজব্যান্ড এবং ওয়াইফ আছে, আজকেই দেখবো আমরা। এই তাদের উপস্থিত থাকা সত্ত্বেও এই ডিস্ট্যান্ট কিন্ড্রেডরা পেতে পারে, শুধুমাত্র হাজব্যান্ড এবং ওয়াইফ, আর বাকি কারো উপস্থিতিতে এই যে অ্যাগনেটিক ইয়ার বা এই যে শেয়ারার, তাদের কারো উপস্থিতিতে এই ডিস্ট্যান্ট ক্যান্ডিডেটরা সম্পত্তি পাবে না। এই বিষয়গুলো প্রায়োরিটি নির্ধারণের যে বিষয়গুলো, এটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করবো। আজকে জাস্ট একটু বোঝার জন্য, কারণ এই জিনিসগুলো না বুঝলে বোঝা যাবে না যে ক্লাসেস অফ ইয়ার্স বোঝাটা কতটুকু গুরুত্বপূর্ণ। আমরা চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। প্রথমে যেটা বলেছিলাম যে কোরআনিক ইয়ার, কোরআনিক ইয়ার কারা, কোরআনিক ইয়ার বা জাবিল ফুরুজ তারা কারা? তারা হচ্ছে পুরুষের মধ্যে 9 শ্রেণীর আছে, পুরুষের মধ্যে, সরি ভুল বলেছি, পুরুষের মধ্যে 4 শ্রেণীর আছে আর মহিলাদের মধ্যে 8 শ্রেণীর আছে। এই হচ্ছে মোট 12 শ্রেণীর যারা কোরআনিক ইয়ার। তাহলে কোরআনিক ইয়ার হচ্ছে 12 শ্রেণীর উত্তরাধিকারী যাদের অংশ কোরআনে বর্ণিত আছে, তাদের মধ্যে 4 শ্রেণী হচ্ছে পুরুষ এবং 8 শ্রেণী হচ্ছে মহিলা। জেন্ডারের ভিত্তিতে যদি আমরা ক্লাসিফাই করি তাহলে এই হচ্ছে, এটা মনে রাখতে হবে। হাজবেন্ড, ফাদার, এখানে হাজবেন্ড আছে, father, true grandfather, uterine brother. এদিকে ওয়াইফ আছে, মাদার আছে, ডটার, সানস ডটার। সানস ডটারের কথা আমরা আগেই বলেছি, যদিও সে ইন্ডিপেন্ডেন্ট একজন শেয়ারার, কিন্তু ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশনের কারণে অনেক ক্ষেত্রে এটার গুরুত্ব হ্রাস পেয়েছে, কারণ সানস ডটার আসলে সানসকে যেহেতু রিপ্রেজেন্ট করে তখন আর সানস ডটার আলাদা করে থেকে কোনো লাভ নেই। সেটা আমরা পরে দেখবো অঙ্ক করার জন্য। আপাতত জেনে রাখছি এইখানে এই 8 শ্রেণীর আছে। এর আর কয়েকটা শব্দ জেনে রাখা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ট্রু গ্র্যান্ডফাদার, ট্রু গ্র্যান্ডমাদার মানে কি, ইউটেরাইন ব্রাদার, কনসাঙ্গুইন ব্রাদার মানে কি, এই জিনিসগুলো একটু জেনে রাখা দরকার। এই জিনিসগুলো আমি ইংরেজিতে দিয়েছি এই জন্য যে আইনের শিক্ষার্থী যারা আছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা যখন অংশগ্রহণ করবেন তখন সাধারণত সেখানে ইংরেজিতে লেখা হয়, তো বাংলায় লেখা যেতে পারে, বাংলা লেখাও দোষণীয় নয়।
এখানে ট্রু গ্র্যান্ডফাদার হচ্ছে বাবার বাবা। যেহেতু ইংরেজিতে গ্র্যান্ডফাদার বলতে দাদা এবং নানা দুজনকেই বোঝায়, কিন্তু ট্রু গ্র্যান্ডফাদার বলতে শুধুমাত্র দাদাকে বোঝাবে, বাবার বাবা। যদি এরকম হয় যে মায়ের বাবা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সে ট্রু গ্র্যান্ডফাদার হচ্ছে না। একই রকম ভাবে ট্রু গ্র্যান্ডমাদার হচ্ছে বাবার মা, অর্থাৎ দাদি যাকে আমরা বলি, সে হচ্ছে ট্রু গ্র্যান্ডমাদার। আর ইউটেরাইন ব্রাদার, ইউটেরাইন সিস্টার, এই দুই দিকে আছে দেখেন, ইউটেরাইন ব্রাদার, এই পাশে আছে ইউটেরাইন সিস্টার। ইউটার্স মানে হচ্ছে জরায়ু, অর্থাৎ মায়ের একই জরায়ু থেকে যারা জন্মগ্রহণ করেছে, একই মায়ের পেট থেকে যারা জন্মগ্রহণ করেছে তারা হচ্ছে ইউটেরাইন ব্রাদার বা ইউটেরাইন সিস্টার। তাদের মা এক, পিতা ভিন্ন, এই জন্য বই পিতৃয় ভাই বা বই পিতৃয় বোন বলা হয়। বই মানে ভিন্ন, পিতৃয় মানে পিতা, পিতা ভিন্ন। এইরকম ভাই বোন যারা আছে যে পিতা তাদের ভিন্ন ভিন্ন কিন্তু মা এক, তাদের ইউটার্স এক, এই জন্য তাদেরকে ইউটেরাইন ব্রাদার বা ইউটেরাইন সিস্টার ইংরেজিতে এবং বাংলাতে বই পিতৃয় ভাই বা বই পিতৃয় বোন বলা হয়। কনস্যাঙ্গুইন সিস্টার বা কনস্যাঙ্গুইন ব্রাদার হতে পারে। কনস্যাঙ্গুইন হচ্ছে ঠিক তার উল্টাটা, অর্থাৎ তাদের মা ভিন্ন কিন্তু বাবা এক, তাহলে বই মাতৃয় ভাই বা বই মাতৃয় বোন, এটা হতে পারে কনস্যাঙ্গুইন, বই মাতৃয়, ইউটেরাইন বই পিতৃয়। আর ফুল সিস্টার হচ্ছে আপন বোন, যেটাকে আমরা বলি আপন ভাই আপন বোন, তাহলে ফুল ব্রাদার ফুল সিস্টার। এই টার্মগুলো আমাদের একটু জানা থাকতে হবে। তাহলে আমরা যেটা আলোচনা করছিলাম যে টোটাল যারা ইয়ার আছে, উত্তরাধিকারী আছে, তাদের প্রথম প্রকার হচ্ছে কোরআনিক ইয়ার বা জাভিল ফুরুদ বা শেয়ার, তারা 12 শ্রেণীর হয়ে থাকে। 12 শ্রেণীর মধ্যে 4 শ্রেণীর হচ্ছে পুরুষ এবং 8 শ্রেণীর হচ্ছে মহিলা। আবার অন্য দিক থেকে আমরা যদি এটাকে ক্লাসিফাই করি, যেমন অ্যাফিনিটির ভিত্তিতে, যে ম্যারেজ রিলেশনশিপের ভিত্তিতে, এই 12 শ্রেণীর মধ্যে শুধুমাত্র 2 শ্রেণীর আছে। আমি এটা একটু সরিয়ে দিচ্ছি। 12 শ্রেণীর মধ্যে শুধুমাত্র 2 শ্রেণীর আছে, হাজব্যান্ড এবং ওয়াইফ। আর বাকি যে 10 জন, এই 10 জনই হচ্ছে রক্ত সম্পর্কীয় ব্লাড রিলেশনশিপের ভিত্তিতে। এখন এই ব্লাড রিলেশনশিপের ভিত্তিতে যে 10 জন আছে, এই 10 জনকে আবার 3 ভাগে ভাগ করা হয়েছে। একটা হতে পারে অ্যাসেন্ডেন্স। অ্যাসেন্ডেন্স হচ্ছে আমার ঊর্ধ্বতন পুরুষ, বাবা, বাবার বাবা, মা, মা এবং ট্রু গ্র্যান্ডফাদার, দাদি, এইগুলো ট্রু গ্র্যান্ডমাদার, এরা হচ্ছে উপর দিক থেকে উপর দিকে যাচ্ছে। আর ডিসেন্ডেন্ট যারা অধস্তন পুরুষ যারা আছে, অধস্তন উত্তরাধিকারী যারা আছে, যেমন ডটার হতে পারে, সানস ডটার হতে পারে, তারা হচ্ছে এই 12 শ্রেণীর মধ্যে এরা হচ্ছে ডিসেন্ডেন্টস। কোলেটারাল হচ্ছে সমপর্যায়ের, সমগোত্রীয় সমপর্যায়ে যারা আছে, এরা ভাই বোনদের মধ্যে হয় always, full sister, consanguine sister, uterine sister এবং ইউটেরাইন ব্রাদার। ইউটেরাইন সিস্টার কিন্তু দেখেন খেয়াল করে, ইউটেরাইন সিস্টারকে কিন্তু এই কোরআনিক ইয়ারদের মধ্যে রাখা হয় নাই। কেন রাখা হয় নাই সেটা আমরা পরবর্তীতে দেখব। আরেকটা জিনিস আমরা এখানে বলে রাখি যে আমরা যে তিনটা শ্রেণীর কথা বললাম, প্রথমত বললাম যে কোরআনিক ইয়ার্স বা শেয়ারার্স, সেকেন্ড বললাম আসাবা, থার্ড বললাম ডিস্টেন্ট কিন্ড্রেড। প্রাক Islamic যুগে অর্থাৎ Islam আসার আগে তখন কিন্তু প্রথম শ্রেণীর যারা তারা সম্পত্তি পেত না, সেকেন্ড শ্রেণীর যারা আছে আসাবা তারা কিন্তু ঠিকই সম্পত্তি পেত। কিন্তু Islam এসে এখানে রিফর্ম করেছে, যারা সম্পত্তি পেত না তাদেরকে সবার আগে নিয়ে আসা হয়েছে। আর সেকেন্ড শ্রেণীর তো এমনিতেই পেত, তখনও পেত, এখনো তারা পায়। সেটা আমরা অঙ্ক করবো যখন তখন আরো ভালো করে দেখবো ইনশাল্লাহ।
এরপরে নেক্সট যেটা থাকছে যে এই যে 12 শ্রেণীর যে শেয়ারাররা আছে তাদেরকে যদি আমরা ভাগ করি এক্সক্লুশনের ভিত্তিতে, যে কে সম্পত্তি পুরোপুরি পাওয়া থেকে কখনো কখনো বঞ্চিত হয় আর তাদের 12 শ্রেণীর মধ্যে কারা কখনোই পুরোপুরি পাওয়া থেকে বঞ্চিত হয় না, এই দিক থেকে যদি ভাগ করি তাহলে দেখবো এই 12 শ্রেণীর মধ্যে এই 5 শ্রেণীর উত্তরাধিকারী আছে যারা কখনোই সম্পত্তি পাওয়া থেকে বঞ্চিত হয় না। এই 5 শ্রেণী এবং তাদের সাথে সান, সান যদিও এই কোরআনিক ইয়ারদের মধ্যে না, কিন্তু এই 5 শ্রেণী এবং সান যদি কখনো থাকে, তারা কোনোদিন মৃত ব্যক্তির সন্তান যদি থাকে তাহলে তারা কখনোই সম্পদ প্রাপ্তি থেকে বঞ্চিত হয় না, যদি না তাদের ক্ষেত্রে কোনো ধরনের ইম্পিডিমেন্টস থাকে, লিগ্যাল বার থাকে, যেমন লেজিটিমেসির প্রশ্ন থাকে, ইলিজিটিমেট চাইল্ড হয়, যদি সেখানে ডিফারেন্স অফ রিলিজিয়ন থাকে, ধর্মীয় ভিন্নতা থাকে, তাহলে তারা পাবে না। যদি সেখানে তারা মার্ডারার হয়, যে ব্যক্তির সম্পত্তি পাওয়ার কথা তাকে মার্ডার করেছে, কিল করেছে, তাহলে পাবে না। এই ধরনের সমস্যা হলে পাবে না। এছাড়া অন্য কোনো সিচুয়েশন নাই যে সিচুয়েশনে এই 5 ব্যক্তি, এই 12 জনের মধ্যে এই 5 শ্রেণীর তারা কখনো বঞ্চিত, এই ধরনের ঘটনা ঘটে না। আর বাকি যে এই 5টাকে বাদ দিলে 12-র মধ্যে আর বাকি যে 7 শ্রেণীর থাকে তারা পরিপূর্ণভাবে বঞ্চিত হওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন সিচুয়েশনে তারা পরিপূর্ণ বঞ্চিত হয়, দাদা পরিপূর্ণ বঞ্চিত হয়, বাবা পরিপূর্ণ বঞ্চিত হতে পারে। তাহলে এই জিনিস, সরি বাবার কথা বলেছি, দাদা পরিপূর্ণ বঞ্চিত হতে পারে, তারপরে দাদি পরিপূর্ণ বঞ্চিত হতে পারে। এই জিনিসগুলো আমরা দেখেছি, আমরা পরবর্তীতে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে এদেরকে বলা হয় এই সেকেন্ডারি ইয়ার্স, যাদের অংশ পুরোপুরি বঞ্চিত হয়ে যেতে পারে, যারা পুরোপুরি ওয়ারিশ পাওয়া থেকে বঞ্চিত হতে পারে তাদেরকে সেকেন্ডারি ইয়ার্স বলা হয়। এ ধরনের প্রশ্ন বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছোট্ট প্রশ্নের লেজ হিসেবে আসতে পারে। আর প্রাইমারি ইয়ার্স কারা? এই যে যারা কখনোই বঞ্চিত হয় না এবং সাথে সানকে যুক্ত করা হয়েছে তাদেরকে বলা হচ্ছে primary heirs, because in no situation, in no circumstances they will be excluded totally from getting shares from the propositus. আমরা চলে যাচ্ছি এর পরবর্তী স্লাইডে। এখানে দেখানো হচ্ছে সেকেন্ড ক্যাটাগরি। আমরা তিনটা ক্যাটাগরি ক্লাস বলেছিলাম, ব্রডলি 3 ক্যাটাগরিজ আছে যেগুলোতে ক্লাসিফাই করা হয়েছে ইয়ারদেরকে। ফার্স্ট ক্যাটাগরি আমরা অলরেডি ডিসকাস করেছি, কোরআনিক ইয়ার, তাদেরকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয় আমরা দেখেছি। সেকেন্ড ক্যাটাগরি আসাবা যারা আসছে, আসাবা কারা আগেই বলেছি, তারা মৃত ব্যক্তির সাথে এমনভাবে connected as if there is no female intervention between him and the deceased or and the propositus. Propositus এবং যে ব্যক্তি নিয়ে কথা হচ্ছে তার মাঝখানে যে কানেকশন, এই কানেকশনের কোনো সময় ফিমেল ইন্টারভেন করে নাই। যদি ফিমেল ইন্টারভেন না করে তাহলে সেক্ষেত্রে সে আসাবা। এবং একটা প্রশ্ন এখানে আসতে পারে, তাহলে ফিমেল ইন্টারভেন না করলে আসাবা, তাহলে তো এখানে যারা আছে ওই কোরআনিক ইয়ার তাদের মধ্যেও কেউ কেউ আছে যে সে এবং মৃত ব্যক্তির মধ্যে কোনো ফিমেল ইন্টারভেন করে নাই। ফিমেল ইন্টারভেন করে নাই, কিন্তু তার আরেকটা পরিচয় আছে, সে তো শেয়ারার। শেয়ারার যদি হয়ে যায় তাহলে তো আর সে এখানে আসছে না, শেয়ারার হয়নি এবং সে এবং তার মৃত ব্যক্তির মধ্যে কোনো ফিমেল ইন্টারভেনশন নাই, তখনই কিন্তু তাকে আসাবা বলা হচ্ছে। যেমন son, son son, how low so ever, HLS যদি থাকে তাহলে বুঝবেন how low so ever, যত নিচেই যাক না কেন। আর HHS যদি থাকে তাহলে how high so ever, যত উপরে যাক না কেন। বাবা, বাবা, তার বাবা, যত উপরে যাক না কেন, তারা হচ্ছেন আসাবা। ও আরেকটা প্রশ্ন, এই বাবাকে দেখে কারো মনে হতে পারে বাবাকে তো দেখলাম একটু আগেই 12 শ্রেণীর মধ্যে পড়লো, তারা তো প্রথম ক্যাটাগরিতে পড়লো, তারা তো কোরআনিক ইয়ার, তাহলে এখানে আসাবা হলো কি করে? দেখেন যারা এখানে কোরআনিক ইয়ার আছে তাদের কারো কারো ডুয়াল স্ট্যাটাস, কারো কারো ডুয়াল স্ট্যাটাস, কখনো সে আসাবা হয়, কখনো সে শেয়ারার হয়, আবার কারো কারো সিঙ্গেল স্ট্যাটাস। বাবা হচ্ছে এরকম একজন ব্যক্তি, তার ডবল স্ট্যাটাস। মাও এরকম একজন ব্যক্তি যে ডবল স্ট্যাটাস, কখনো আসাবা হয়, কখনো আবার শেয়ারার হয়। ঠিক একই রকম ভাবে আপনারা দেখেছেন সন্স ডটার, সন্স ডটার কখনো আসাবা হয়, কখনো শেয়ারার হয়। এই ধরনের ডবল স্ট্যাটাস থাকে, কখন থাকে, কিভাবে থাকে, সেগুলো আমরা যখন অঙ্ক করবো একটা একটা তখন সেখানে দেখাবো। এর পরিবর্তে ফুল কনসেঙ্গুইন ব্রাদার, তাদের সন্তানরা অর্থাৎ ভাই, ভাইয়ের ছেলে, ভাতিজা, তার ছেলে, তার ছেলে, যত নিচে যাক না কেন, এগুলো হতে পারে অ্যাগনেটিক ইয়ার্স। এবং প্যাটার্নাল আঙ্কেল, আমার যে আপন চাচা যেটা হয়, মামা না, এই জন্য প্যাটার্নাল আঙ্কেল বলা হয়েছে, তার সন্তানরা, চাচাতো ভাই, তাদের সন্তানরা, সন্তানরা বলবো না, তার ছেলেরা, ছেলের ছেলে ছেলে, যত নিচে যাক না কেন, তারা হচ্ছে অ্যাগনেটিক ইয়ার্স বা আসাবা। এখন অ্যাগনেটিক ইয়ার্সদের যে ক্লাসিফিকেশনটা, অ্যাগনেটিক ইয়ারদের মধ্যে একটা ক্লাসিফিকেশন করা হয়েছে, যে ক্লাসিফিকেশনটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো অ্যাগনেটিক ইয়ারকে প্রথমত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আসাবা বিনাফসি, আসাবা বিগাইরিহি, আসাবা মা গাইরিহি। এগুলো প্রত্যেকটাই আরবি টার্ম। আসাবা বিনাফসি মানে নিজের নফস, নিজে নিজেই হয়ে যায়, ইন্ডিপেন্ডেন্ট আসাবা। আসাবা বিগাইরিহি হচ্ছে অন্যের দ্বারা, অন্যের দ্বারা, অন্য কোনো ব্যক্তি এসে আমি আসাবা হই নাই, কিন্তু আমাকে এসে সে এখন আসাবা বানিয়ে ফেললো। আর আছে আসাবা মা গায়রিহি, অন্যের উপস্থিতিতে, সে সরাসরি আমাকে বানায় না, কিন্তু তার উপস্থিতিতে আমি আসাবা হয়ে গিয়েছি। এই ধরনের তিনটা ব্রড ক্যাটাগরি আছে আসাবা। এই তিনটা ক্যাটাগরির মধ্যে প্রথম যে ক্যাটাগরিটা আসাবা বি নাফসিহি, এটাকে আবার আরো চার ভাগে ভাগ করা হয়। এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ আসাবা, যেটা দেখবেন আমরা যখন সম্পত্তি বন্টন করব এই গ্রুপের মধ্যে চলে যায় অধিকাংশ সম্পত্তি। আমরা চলে যাচ্ছি আসাবা বি নাফসিহি, তার সাব ডিভিশনগুলোর। আসাবা বি নাফসি আগেই বলেছি যে সে একা একাই আসাবা হয়, তার আসাবা হওয়ার ক্ষেত্রে অন্য কারো সেখানে দরকার হয় না। এটাকে সাব ডিভিশন করা হলো male descendants of the deceased, মৃত ব্যক্তি যার সম্পত্তি আমরা বন্টন নিয়ে কথা বলছি, সেই মৃত ব্যক্তির যে পুরুষ বংশধর যারা আছে, যেমন ছেলে, ছেলের ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, how low so ever, এরা ডিসেন্ডেন্টস। দেন অ্যাসেন্ডেন্টস, ঊর্ধ্বতন পুরুষ যারা আছে, বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, যত উপর দিকে যায় মৃত ব্যক্তির, তারা হচ্ছে এই সেকেন্ড ক্যাটাগরি। এই যে আসাবা, তারা একা একাই আসাবা হয়। এই যে আসাবা বিন নাফসি, তার এই ক্যাটাগরি, চারটা ক্যাটাগরি দেখাচ্ছে, তারা একা একাই আসাবা হয়, তাদের আসাবা হওয়ার ক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির দ্বারস্থ হতে হয় না, অন্য কোনো ব্যক্তির উপস্থিতির প্রয়োজন পড়ে না। 3 নম্বর যেটা আছে মেল ডিসেন্ডেন্টস অফ ফাদার, বাবার বংশধর, বাবার বংশধর, বাবার বংশধর কে? ভাই। বাবার বংশধর হচ্ছে ভাই।
তারপরে তার নিচ দিকে যদি যায় ভাইয়ের ছেলে, তার ছেলে, তার ছেলে, এরকম, তাহলে এরা হচ্ছে বাবার বংশধর, এরাও এই আসাবা, তাদের আসাবা হওয়ার জন্য অন্য কারো উপস্থিতির দরকার হয় না। এবং 4 নাম্বার হচ্ছে মেল ডিসেন্ডেন্টস অফ গ্র্যান্ডফাদার, আমার দাদার বংশধর। দাদার বংশধর কি? চাচা। তার নিচ দিকে যদি যাই চাচাতো ভাই, তারপরে তার ছেলে, তার ছেলে, তার ছেলে, এভাবে যত নিচেই যাক তারা হচ্ছে আসাবা বেনাফসির এই প্রকারভেদের মধ্যে আসবে। তারা একা একাই আসাবা হয়, তাদের আসাবা হওয়ার জন্য অন্য কারো উপস্থিতি বা অন্য কারো দ্বারা হওয়ার দরকার হয় না। তাহলে আমরা আসাবার তিনটা ক্যাটাগরি ছিল, একটা ছিল নাফসি, নাফসিটাকে আবার চার ভাগে ভাগ করেছি। এরপরে আসতেছে আসাবা বিগয়রিহি, আসাবা বিগয়রিহি বা অন্যের মাধ্যমে যারা আসাবা হয়। অন্যের মাধ্যমে আসাবা হয় চার শ্রেণীর মহিলা। চার শ্রেণীর মহিলা আছে যারা অন্যের মাধ্যমে আসাবা হয়, তারা নিজে নিজে আসাবা হতে পারে না। যেমন কন্যা সন্তান, একজন ব্যক্তির কন্যা সন্তান, সে যদি তার যদি ভাই না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সে কখনোই আসাবা হয় না, কারণ তখন সে শেয়ারারই হয়ে যায়। এই যে আমরা শেয়ারারদের ক্যাটাগরিতে ডটারকে পেয়েছিলাম, তাহলে সে শেয়ারারই থেকে যায়, সে আসাবা হয়ে যাবে যদি ডটারের সাথে সান থাকে। একটা ব্যক্তি, মৃত ব্যক্তি, তার কন্যার সাথে যদি তার ছেলে সন্তানও থাকে তাহলে কন্যা এবং ছেলে সন্তান দুইটা মিলে তখন সেখানে আসাবা হয়ে যাবে। একই রকম ভাবে সানস ডটার যদি থাকে, তাদের মেল কাউন্টার পার্ট যেমন সানস সান, অর্থাৎ ছেলের দিকের নাতনি, ছেলের দিকের নাতির উপস্থিতিতে আসাবা হয়ে যায়। তবে আবারও বলি, এই সানস ডটারের যত আলোচনা সেখানে আসলে সানস ডটারকে সানস ডটার থাকেই না। সানস ডটার তো সানকে রিপ্রেজেন্ট করে বর্তমান শরিয়া আইন অনুযায়ী, তখন আর এই কথাগুলো থাকে না। কিন্তু যেহেতু কোরআনিক আইনে এই বিষয়গুলো আছে, আমরা এখানে জেনে নিচ্ছি। যদি কখনো কখনো দেখবেন পরীক্ষায় আপনাকে এটাও জিজ্ঞেস করবে, এরকম প্রশ্ন আসে, কোরআনিক আইন অনুযায়ী কেমন হয় আর ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন অনুযায়ী কেমন হয়, তখন কিন্তু আপনার দুইটাকেই জানতে হবে পরীক্ষায়, সেভাবে আপনার উত্তর করতে হবে। 3 নম্বর ফুল সিস্টার, ফুল সিস্টারের সাথে যদি ফুল ব্রাদার থাকে তাহলে ভাই এবং বোন, মানে ইকুয়াল কাউন্টার পার্ট মেল যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে তখন তারা আসাবা হয়ে যাচ্ছে। কনসেঙ্গুইন সিস্টার, এখানে বৈমাত্রেয় যে বোন আছে সেখানে বৈমাত্রেয় ভাই যখন থাকবে তখন তারা দুইটা মিলে তখন আসাবা হয়ে যাচ্ছে। তাহলে এই যে আসাবারা দেখছি তারা কিন্তু একা একা হচ্ছিল না, তারা অন্যের মাধ্যমে, তাদের মেল কাউন্টার পার্টদের মাধ্যমে এই চার শ্রেণীর মহিলা আসাবা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে আসাবা ইন অ্যানাদার্স ক্যাপাসিটি। তারপরে সর্বশেষ প্রকার আসাবার, আসাবা মা গায়রিহি, অর্থাৎ অন্যের উপস্থিতিতে। এরা আসলে নতুন কেউ না, এরা দুইজন ব্যক্তি ফুল সিস্টার এবং কনসাঙ্গুইন সিস্টার, দেখেন যারা এমন একটা সিচুয়েশনে আসে যে সিচুয়েশনে একজন সানস ডটার বা একজন ডটার, তাদের তো দুইটা ক্যাপাসিটি আগেই বলেছি, ডটার এবং সানস ডটারের ডবল ক্যাপাসিটি। ডটার কখনো কখনো সে শেয়ারার হয়, কখনো কখনো সে আসাবা হয়। এখন বলছে ডটার এবং সানস ডটার তারা যখন শেয়ারার হয়, তারা যখন কোরআনিক ইয়ার হিসেবেই সম্পত্তি পেয়ে যাচ্ছে যে সিচুয়েশনে, এবং এই সিচুয়েশনে যদি অন্য কোনো নিকটবর্তী পুরুষ উত্তরাধিকারী না থাকে, তখন যদি ফুল সিস্টারও থাকে কনসাঙ্গুইন সিস্টারও থাকে, তখন সেই ক্ষেত্রে ফুল সিস্টার এবং কনসাঙ্গুইন সিস্টার আসাবা হয়ে যায়। তাদের যে এই সিচুয়েশনে আসাবা হওয়াটা, এটাকে বলা হবে আসাবা মা গায়রিহি বা আসাবা with or in presence of others. এটাও জেনে রাখবেন, কারণ কখনো কখনো কোনো কোনো প্রশ্নে এই বিষয়গুলো এসে থাকে, আর অঙ্ক করার জন্য তো দরকার হবে ইনশাল্লাহ। আমরা তৃতীয় যে প্রকার ডিস্টেন্ট কিন্ড্রেড, আমরা ব্রডলি থ্রি ক্যাটাগরিজ যেটা আমরা আলোচনা করেছি যে total heirs are classified broadly into three categories. Number one chronic heir, number two agnatic heirs or asaba, number three is distant kindred. আমরা এই তৃতীয় ক্যাটাগরি নিয়ে এখন কথা বলবো, ডিস্টেন্ট কিন্ড্রেড বা দূরবর্তী আত্মীয় বা জাবিল আরহাম। এরা মূলত ওই সমস্ত ব্যক্তি যারা মৃত ব্যক্তির সাথে কানেক্টেড থ্রু ফিমেল ইন্টারভেনশন। তারা মৃত ব্যক্তি পর্যন্ত পৌঁছানোর জন্য কোনো না কোনো স্তরে গিয়ে একটা মহিলার মাধ্যমে তাদের এই সম্পর্ক পৌঁছতে হয়, মৃত ব্যক্তি পর্যন্ত পৌঁছতে হয়, তাদেরকে বলা হচ্ছে ডিস্টেন্ট কিন্ড্রেড। তারাও কারা? তারা ওই চার ক্যাটাগরি একই রকম, যে মৃত ব্যক্তির ডিসেন্ডেন্টস হতে পারে, যেমন ধরেন একজন ব্যক্তির ছেলে, ছেলের মেয়ে, মেয়ের ছেলে, এই যে আবার শেষে ছেলে হলো, কিন্তু এই ছেলে যদি মৃত ব্যক্তি পর্যন্ত পৌঁছতে চায়, মাঝখানে তার মা চলে আসতেছে, মায়ের মাধ্যমে তার মা, মায়ের বাবা, তারপরে তার বাবা, অর্থাৎ মাঝখানে একটা ফিমেল ইন্টারভেনশন। যদি ফিমেল ইন্টারভেনশন হয় তাহলে সেক্ষেত্রে তারা আর থাকছে না, তারা আর আসাবা থাকছে না, তখন তারা জাবিল আরহাম বা ডিস্টেন্ট কিন্ড্রেড হয়ে যাচ্ছে। এরকম ভাবে মৃত ব্যক্তির অ্যাসেন্ডেন্টস হতে পারে, ঊর্ধ্বতন হতে পারে, যেমন মাদার্স ফাদার, মায়ের বাবা, নানা। তো নানা যদি আসতে হয়, মায়ের, মৃত ব্যক্তির মায়ের বাবা, মৃত ব্যক্তির নানা যদি মৃত ব্যক্তি পর্যন্ত পৌঁছতে হয়, তাহলে ওই যে মৃত ব্যক্তির মায়ের মাধ্যমে আসতে হবে, তার মানে female intervention. Father's mother's father, আমার বাবার মা মানে দাদি, দাদির বাবা, দাদির বাবা যদি এই পর্যন্ত এসে পৌঁছতে হয় তাহলে তো আমার দাদির মাধ্যমে আসতে হবে, তাহলে সেই ক্ষেত্রে ফিমেল ইন্টারভেনশন হয়ে গেল। ডিসেন্ডেন্স হতে পারে, অ্যাসেন্ডেন্স হতে পারে, এবং প্যারেন্টস ডিসেন্ডেন্টস হতে পারে, যেমন দাদি বা দাদার যে তাদের বংশধর, এগুলো হতে পারে, এবং সেটা যদি কানেক্ট হয় ফিমেলের মাধ্যমে। অথবা গ্র্যান্ড প্যারেন্টস যদি হয়, যে সরি প্যারেন্টস বাবা মার, মৃত ব্যক্তির বাবা মার ডিসেন্ডেন্ট যদি থাকে যারা মৃত ব্যক্তি পর্যন্ত পৌঁছেছে ফিমেল কানেকশনের মাধ্যমে, এবং মৃত ব্যক্তির দাদা দাদির ডিসেন্ডেন্ট যারা পৌঁছেছে মৃত ব্যক্তি পর্যন্ত ফিমেল কানেকশনের মাধ্যমে, এই এরা হচ্ছে মূলত ডিস্টেন্ট কিন্ড্রেড। এই হচ্ছে টোটাল যে ইয়ার, এর বাইরে কোনো ইয়ার নেই। এখন প্রশ্ন হলো, এই ডিস্টেন্ট কিন্ড্রেড সাধারণত খুব 1% ক্ষেত্রে এরকম বিষয় আসে যেখানে আমাদের এদেরকেও বিবেচনায় নিতে হয় সম্পত্তি দেওয়ার জন্য, আর 99% ক্ষেত্রে আগের দুই ক্যাটাগরির মধ্যেই সম্পদ শেষ হয়ে যায়, এই পর্যন্ত আর আসে না। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা এগুলো শিখবো না? অবশ্যই আমরা শিখবো, কারণ আইনজীবীদের কাছে তখনই আসবে যখন বিষয়টা খুবই কমপ্লেক্স। আপনি একটা খুবই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ইস্যু যদি থাকে খুব সহজেই সলভ করা যায়, তাহলে সেই ক্ষেত্রে আইনজীবীর কাছে আসবেন, আপনার কাছে আসবে না এটা শেখার জন্য, এবং আপনাকে টাকা দিয়ে এটা জানতে আসবেন, তখনই আসবে যখন সেখানে কমপ্লেক্সিটি থাকবে। সুতরাং এই কমপ্লেক্স এরিয়াগুলো আপনাদেরকে শিখতে হবে, যাতে করে প্র্যাকটিক্যাল ফিল্ডে যদি কোনো ধরনের সমস্যা হয় তখন আপনারা সুন্দরভাবে সেখানে একটা লিগ্যাল অপিনিয়ন দিতে পারেন, কে কত অংশ পাবে, কিভাবে পাবে। এই ছিল মোটামুটি ক্লাসিফিকেশন অফ শেয়ার্স। আমরা নেক্সট ক্লাসে এই ক্লাসিফিকেশনদের মধ্যে প্রায়োরিটি কি, কার উপস্থিতিতে কে পাবে না, কিভাবে প্রায়োরিটি নির্ধারণ করব সেই আলোচনা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লেকচার এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।